টি-টোয়েন্টি বিশ্বকাপে সাউথ আফ্রিকা ইংল্যান্ডের গ্রুপে কিন্তু অনেক জল্পনা কল্পনার শেষে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড চলে গেল সেমিফাইনালে। গতকালকে ইংল্যান্ড আর ইউএসের ম্যাচে জস বাটলারের 38 বলে 83 রানের এক বিশাল ইনিংস, সেই সাথে ইউএসের 115 রান ডিফেন্ড করে মাত্র 9 ওভার 4 বলেই কিন্তু ইংল্যান্ড ম্যাচটা জিতে নিয়েছে। সাথে সাথে তিনটার মধ্যে দুইটা ম্যাচ জিতে নেট রান রেটে পয়েন্ট টেবিলের শীর্ষে চলে যায় ইংল্যান্ড। সেক্ষেত্রে আজকে সকালে যদি ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকার ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকাকে হারিয়ে দিতে পারতো, তাহলে কিন্তু সুপার এইট থেকে সাউথ আফ্রিকাই বাদ হয়ে যেত, ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ চলে যেত সেমিফাইনালে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের 136 রানের টার্গেট ডিফেন্ড করে খুব ইজিলি জিতে যায় সাউথ আফ্রিকা। সেই সাথে সুপার এইটের তিনটার মধ্যে তিনটা ম্যাচ জিতে সাউথ আফ্রিকা কিন্তু গ্রুপের শীর্ষে থেকে সেমিফাইনাল নিশ্চিত করলো এবং ওয়েস্ট ইন্ডিজ বাদ পড়ে গেল সুপার এইট থেকেই। গ্রুপ রানার্স আপ হয়ে কিন্তু ইংল্যান্ড চলে গেল সেমিফাইনালে। তো সেক্ষেত্রে কিন্তু আশা করা যায় সেমিফাইনালে আমরা ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা একটা ম্যাচ দেখতে পারি। তো আপনাদের কি মনে হয়, সেমিফাইনালে যদি India versus South Africa match হয়, সেক্ষেত্রে কে জিততে পারে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? তবে যাই হোক, খারাপ লাগতেছে ওয়েস্ট ইন্ডিজের জন্য, কারণ ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই ওয়েস্ট ইন্ডিজ কিন্তু সুপার এইট থেকেই বাদ পড়ে গেল। তো যাই হোক, ওয়েস্ট ইন্ডিজের পরবর্তী টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা রইল। আশা করি তারা পরবর্তী টি-টোয়েন্টি বিশ্বকাপে আরো ভালো পারফরমেন্স দেখাবে। সেই সাথে ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।